আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে।
প্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। গোপালপুর তাহজিবুল উম্মা নুরানি একাডেমি। গোপালপুর তাহজিবুল উম্মা নুরানি একাডেমিতে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ইসলামী ভাবধারায় আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান গোপালপুর তাহজিবুল উম্মা নুরানি একাডেমি। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে বাংলা ও ইংরেজি বিষয়ে অধিক গুরুত্ব প্রদান করতে গিয়ে দ্বীনি শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা করছেন, কিংবা দ্বীনি শিক্ষার প্রতি ঝুঁকতে গিয়ে বাংলা ও ইংরেজি দুর্বলতার আশঙ্কা জাগছে আপনার মনে? তাহলে আলহামদুলিল্লাহ, আপনার জন্য সহজ সমাধান নিয়ে গোপালপুর তাহজিবুল উম্মা নুরানি একাডেমি আপনার পাশে হাজির, যেখানে আপনার সন্তানকে বাংলা, ইংরেজি, আরবি ও দ্বীনি শিক্ষায় সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। আমাদের বৈশিষ্ট্যসমূহ: নুরানি একটি আদর্শ ও ব্যতিক্রমধর্মী শিক্ষা ব্যবস্থা। আরবি, বাংলা, ইংরেজি ও অঙ্ক, হস্তলিপি সুন্দর এবং আকর্ষণীয় করার প্রতি গুরুত্বারোপ। স্বল্প সময়ে অক্ষর জ্ঞান থেকে শুরু করে সম্পূর্ণ কোরআন শরীফ বিশুদ্ধভাবে শিক্ষাদান ও ক্লাসের পাঠ ক্লাসেই আয়ত্তকরণ। নিজস্ব ক্যাম্পাসে পাঠদান ও নিরবিচ্ছিন্ন বৈদ্যুতিক ব্যবস্থা এবং সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালক, গোপালপুর তাহজিবুল উম্মা নুরানি একাডেমি, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সংলগ্ন চৌধুরী গোপালপুর, ঘোড়াঘাট, দিনাজপুর। মোবাইল 01721511225। বিশেষ দ্রষ্টব্য, গোপালপুর তাহজিবুল উম্মা বালিকা কওমি মাদ্রাসায় মক্তব নাজেরা ও জামাতে নাহবেমির পর্যন্ত আবাসিক অনাবাসিক উভয় শাখায় ছাত্রী ভর্তি চলছে, ছাত্রী ভর্তি চলছে।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
প্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। গোপালপুর তাহজিবুল উম্মা নুরানি একাডেমি। গোপালপুর তাহজিবুল উম্মা নুরানি একাডেমিতে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ইসলামী ভাবধারায় আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান গোপালপুর তাহজিবুল উম্মা নুরানি একাডেমি। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে বাংলা ও ইংরেজি বিষয়ে অধিক গুরুত্ব প্রদান করতে গিয়ে দ্বীনি শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা করছেন, কিংবা দ্বীনি শিক্ষার প্রতি ঝুঁকতে গিয়ে বাংলা ও ইংরেজি দুর্বলতার আশঙ্কা জাগছে আপনার মনে? তাহলে আলহামদুলিল্লাহ, আপনার জন্য সহজ সমাধান নিয়ে গোপালপুর তাহজিবুল উম্মা নুরানি একাডেমি আপনার পাশে হাজির, যেখানে আপনার সন্তানকে বাংলা, ইংরেজি, আরবি ও দ্বীনি শিক্ষায় সমানভাবে গুরুত্ব দেওয়া হয়। আমাদের বৈশিষ্ট্যসমূহ: নুরানি একটি আদর্শ ও ব্যতিক্রমধর্মী শিক্ষা ব্যবস্থা। আরবি, বাংলা, ইংরেজি ও অঙ্ক, হস্তলিপি সুন্দর এবং আকর্ষণীয় করার প্রতি গুরুত্বারোপ। স্বল্প সময়ে অক্ষর জ্ঞান থেকে শুরু করে সম্পূর্ণ কোরআন শরীফ বিশুদ্ধভাবে শিক্ষাদান ও ক্লাসের পাঠ ক্লাসেই আয়ত্তকরণ। নিজস্ব ক্যাম্পাসে পাঠদান ও নিরবিচ্ছিন্ন বৈদ্যুতিক ব্যবস্থা এবং সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালক, গোপালপুর তাহজিবুল উম্মা নুরানি একাডেমি, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সংলগ্ন চৌধুরী গোপালপুর, ঘোড়াঘাট, দিনাজপুর। মোবাইল 01721511225। বিশেষ দ্রষ্টব্য, গোপালপুর তাহজিবুল উম্মা বালিকা কওমি মাদ্রাসায় মক্তব নাজেরা ও জামাতে নাহবেমির পর্যন্ত আবাসিক অনাবাসিক উভয় শাখায় ছাত্রী ভর্তি চলছে, ছাত্রী ভর্তি চলছে।